বন্ধুরা, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন নয় মাইল উপরে দিয়ে আকাশ পানে উড়ে যাচ্ছে। ওই সিংহাসন সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন নয় মাইল উপরে, জমিন থেকে নয় মাইল উপরে, জমিন থেকে নয় মাইল উপরে সুলাইমান নবীর সিংহাসন উড়ে যাচ্ছে। ওই দিক পিঁপড়ারা দেখতেছে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন। পিঁপড়ার বাদশা বলল, আরে পিঁপড়ারা, সুলাইমান আলাইহিস সালাম এবং তার সৈন্যদল নয় মাইল উপরে দিয়ে উড়ে যাচ্ছে, তা পায়ের আঘাতে তোমরা পিষে মরবে। উদখুলু, তোমরা তাড়াতাড়ি গর্তের মধ্যে প্রবেশ করো। সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন পায়ের আঘাতে তোমরা পিষে মারা যাবা। পিঁপড়ার বাদশা সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন দেখে পিঁপড়ার বাদশা তার পিঁপড়া প্রজাদেরকে নসিহত করতেছে, যাও যাও গর্তে যাও, যদি না যাও সুলাইমান আলাইহিস সালাম এবং তার সেনাদলের পায়ের আঘাতে তোমরা কিন্তু পিষে মারা যাবা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন ইথারের মাধ্যমে পিঁপড়ার আওয়াজটা সুলাইমান আলাইহিস সালামের কর্ণকুহরে পৌঁছাই দিলেন। সুলাইমান আলাইহিস সালাম রাগ হয়ে বলে, বলে কি পিঁপড়ায় কি আজব ভাষণ দিল, আমি যাচ্ছি জমিন থেকে নয় মাইল উপরে সিংহাসন, আর পিঁপড়ায় কয় কি আমার এবং আমার সেনা দলের পায়ের আঘাতে তারা পিষে মারা যাবে, এই কথাটা আমি রেহাই দিতে পারি না। সঙ্গে সঙ্গে সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনকে হুকুম দিলেন, সিংহাসন থামো। আল্লাহু আকবার বলেন। সঙ্গে সঙ্গে সিংহাসন থেমে গেল। সুলাইমান আলাইহিস সালাম নেমে গেলেন। পিঁপড়ার বাদশাকে ডাক দিলেন, এদিকে আয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, সুলাইমান আলাইহিস সালাম পিঁপড়ার বাদশাকে ওনার হাতের মধ্যে তালুর মধ্যে রাখলেন, হাতের তালুর মধ্যে রাখলেন। কিতাবের মধ্যে রেখে ওই পিঁপড়ার বাদশা ছিল একটা বড় একটা মুরগের সমান। কোন কোন কিতাবের মধ্যে লেখে ওই পিঁপড়ার বাদশা ছিল বড় একটা ছাগলের বাচ্চার সমান।
কিরে পিঁপড়া, আমি উড়ে যাচ্ছি জমিন থেকে নয় মাইল উপর দিয়ে, সিংহাসন দিয়ে আমি এবং আমার সেনাদল, আর তুই কি আজব বাসনটা এনে দিলি?
জমিন থেকে নয় মাইল উপর দিয়ে সিংহাসন দিয়ে আমি এবং সেনা আর তুই বাসনটা এনে দিলি আমার পায়ের আঘাতে, আমার সেনাদলের পায়ের আঘাতে পিষে মারা যাবে তোর সৈন্যরা।
আমার পায়ের আঘাতে, আমার সেনাদলের পায়ের আঘাতে পিষে মারা যাবে তোর সৈন্যরা। কি ব্যাপার কি তোর প্রজারা পিষে মারবে?
কি ব্যাপার? কি পিষে মারবে?
ব্যাপারটা কি, কিভাবে মারে?
ব্যাপারটা কি? কিভাবে মারে?
আমার তো অনেক উপরে সিংহাসন, নয় মাইল উপরে যাচ্ছে।
আমার তো অনেক উপরে সিংহাসন, উপরে যাচ্ছে।
এই কথা শোনার পরে পিঁপড়া চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলো, ও বাদশাহ, আমি আমার প্রজাদেরকে, আমার দায়িত্ব, আমি বাদশাহ, আমার প্রজাদেরকে আমি সতর্ক করেছিলাম, জমিনের মধ্যে তোমরা বেশিক্ষণ বাইরে থেকো না।
শোনার পরে চোখের পানি ছেড়ে দিয়ে বলতে লাগলো, আমি আমার প্রজাদেরকে, আমার দায়িত্ব, আমি বাদশা, প্রজাদেরকে আমি সতর্ক করেছিলাম, জমিনের মধ্যে তোমরা বেশিক্ষণ বাইরে
তার কারণ হলো আমার প্রজারা শ্বাসে প্রশ্বাসে শ্বাসে প্রশ্বাসে আল্লাহর জিকির করে।
কারণ হলো আমার প্রজারা শ্বাসে প্রশ্বাসে শ্বাসে প্রশ্বাসে আল্লাহর জিকির করে।
সামান্য সময় আপনার সিংহাসন দেখে যদি এরা আপনার সিংহাসন নয় মাইল উপর দিয়ে যাচ্ছে, আপনার সিংহাসন দেখে এরা তাকিয়ে রয়েছে, আমি ভাবলাম সামান্য সময় যদি আল্লাহ পাকের জিকির থেকে এরা গাফেল থাকে, আল্লাহ নিয়ে আমাদের উপর আবার গজব ডালিয়ে দেয়।
সামান্য সময় আপনার সিংহাসন দেখে যদি এরা আপনার সিংহাসন নয় মাইল উপর দিয়ে যাচ্ছে, আপনার সিংহাসন থেকে এরা তাকিয়ে রয়েছে, ভাবলাম সামান্য সময় যদি আল্লাহ পাকের জিকির থেকে এরা গাফেল থাকে, আল্লাহ নিয়ে আমাদের উপর আবার গজব
ও বাদশাহ, এই জন্য বললাম পিঁপড়ারা, ও পিঁপড়ারা, আমি এদেরকে সতর্ক করে বললাম, পিঁপড়ারা, সুলাইমান আলাইহিস সালামের সিংহাসনের দিকে তোমরা নজর দিও না, আল্লাহর জিকির থেকে তোমরা গাফেল হইও না, তাড়াতাড়ি তোমরা যে তোমাদের ঘরের মধ্যে, গর্তের মধ্যে প্রবেশ করো।
আমি এদেরকে সতর্ক করে বললাম, সুলাইমান আলাইহিস সিংহাসনের দিকে তোমরা নজর দিও না, আল্লাহর গাফেল হইও না, তাড়াতাড়ি তোমরা তোমাদের ঘরের মধ্যে, গর্তের মধ্যে প্রবেশ করো।
আল্লাহ আল্লাহ ইচ্ছে শিরিন ইস্তেনাম শির শাকর মে কুনজ দানম তামাম, শির শাকর মে কুনজ জানম তামাম।
আল্লাহ
ও ভাইরা, পিঁপড়া যদি ক্ষণে ক্ষণে শ্বাসে প্রশ্বাসে আল্লাহর নাম ডাকতে পারে রে, আমরা হইলাম আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ সেরা জীব হিসেবে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। আর আমরা কেমনে আল্লাহ পাকের জিকির থেকে গাফেল হই? পিঁপড়া যদি ক্ষণিকের জন্য আল্লাহর জিকির বন্ধ করতে না পারে, আমরা যদি বন্ধ করে দিই, আমরা তো দুনিয়াতে আল্লাহ পাকের কত আইন ও কানুন, কত বিধিবিধান লঙ্ঘন করতেছি, অমান্য করতেছি। আল্লাহ যে আমাদেরকে বাঁচায় রাখছে, আল্লাহ পাকের রহমতের সাগরে আমরা ডুবে আছি, ঠিক কিনা?